নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একেবারেই সরাসরি সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসা এবং অবশ্যই চলে আসা সেই মানুষটিকে নিয়ে যার কাছ থেকে প্রতিকার প্রতিবিধান মানুষ করে চলেছেন। তার কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে ঠিক কোথায় আপনার ছকের সমস্যা, গ্রহগত অবস্থানে কি পজিশন রয়েছে এবং কি কেন আপনার বারবার জীবনে বাধা আসছে কোনো সফলতা পাওয়ার ক্ষেত্রে, বা আপনি যে স্বপ্নটা করে রেখেছেন সেই স্বপ্ন কেন বাস্তব হচ্ছে না। এতগুলো প্রশ্নের জবাব তার কাছে আমরা পাই এবং শুধু জবাবই না, সেই সমস্ত বাধাগুলোকে অতিক্রম করার প্রতিকার প্রতিবিধানও অব্যর্থভাবে তার কাছ থেকেই মানুষ পান। আজকে এও থাকছে বিষয়বস্তু, প্রত্যেকেই চিন্তা করেন নতুন বছর আসার আগেই যে কেমন যাবে সেই বছর। তো আজকেও তেমনই থাকছে এই যে আগামী বছর দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল প্রত্যেকটি সংখ্যার মানুষের ক্ষেত্রে, মানে যার যেমন সংখ্যা সেই সমস্ত জাতক জাতিকার সংখ্যার মানুষের ক্ষেত্রে কেমন যেতে পারে, কি বলছে সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণ থাকবো আলোচনা আমাদের সঙ্গে সরাসরি হটসিটে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, ধন্যবাদ। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি ওনার সঙ্গে লাইভে কথা বলতে ফোন করুন আমাদের ফোন নাম্বার six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। দু হাজার ছাব্বিশ কোন মানে কোন কোন সংখ্যার মানুষের ভালো যাবে?
দেখুন, দু হাজার ছাব্বিশ যদি আমরা সংখ্যাতাত্ত্বিক বিচারটা যদি আমি করি, এর আগে আমি দুটো এপিসোডেও বলে গেছি এখানে যে দু হাজার ছাব্বিশ নিয়ে অনেকেই আমায় বলছেন যে পঁচিশ সাল তো ভালো যায়নি, অনেক ক্ষেত্রেই সমস্যা, তাই দু হাজার ছাব্বিশ সালে কী কী হবে তাই নিয়ে আগামী দুটো পর্বে কিন্তু আমি এই নিয়ে আলোচনা করেছি। তবে আজকে আমি বিচারটা করব যে কোন কোন সংখ্যাতাত্ত্বিক লোকেদের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশটা কেমন যাবে। তো দু হাজার ছাব্বিশটা যদি আমি যোগ করি তবে দেখা যাবে যে এটা কিন্তু সিঙ্গেল ডিজিটে আনলে এক সংখ্যা আছে, মানে দশ, তাহলে দশ মানে এক, ওয়ান, ওয়ান হচ্ছে রবির সংখ্যা, হ্যাঁ, সানসাইন। রবি হচ্ছে যখন এক হচ্ছে রবি, দুই হচ্ছে চন্দ্র, তিন হচ্ছে বৃহস্পতি, চার হচ্ছে রাহু, পাঁচ হচ্ছে ইন্ডিকেট করে বুধকে, ছয় কিন্তু শুক্রকে, সাত কিন্তু কেতু, আট শনি এবং নয় মঙ্গল। এই যে নটা সংখ্যা, তাই নিয়েই তো সব কিছু, যতই সংখ্যা বাড়ুক না কেন স্যার সিঙ্গেল ডিজিটে আনলে এক থেকে নয়ের মধ্যেই কিন্তু আসে। তো সেক্ষেত্রে এবছরের সংখ্যাতাত্ত্বিক বিচারে যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু এক সংখ্যা আসছে দু হাজার দু হাজার ছাব্বিশকে যোগ করলে। তো এবছর আমি অনেক এই বিষয় নিয়ে অনেক বলেছি, দু হাজার ছাব্বিশ কাদের ভালো যাবে, কাদের মন্দ যাবে, দু হাজার ছাব্বিশে কী কী হতে চলেছে, রাজনৈতিক ক্ষেত্রে উত্তেজনা বাড়বে, নানা রকম আমি বিষয় নিয়ে বলেছি। যারা দেখেছেন বা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন আগে পর্বগুলো। কিন্তু আজকে আমি বলবো যাদের সংখ্যাতাত্ত্বিক বিচারে, সংখ্যাতাত্ত্বিক বিচারটা কি করে করবেন, আপনার যে ডেট অফ বার্থটা আপনাদের রয়েছে, সে ধরুন কারো জন্ম পঁচিশ পাঁচ নাইনটিন নাইনটি সিক্স এরকম একটা কোনো একটা আছে, মানে জন্মের মানে তারিখটা এবং তার হচ্ছে মাসটা এবং সেই যে সালটা রয়েছে সালটা বাদ দিয়ে দু হাজার ছাব্বিশ করবেন, করে সবগুলোকে যোগ করবেন, যোগ করে দেখবেন যে সিঙ্গেল ডিজিটে এনে কত সংখ্যা আসছে।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসবো, আমাদের বন্ধু রয়েছেন।
হুম, হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো দিদি, আপনাকে নমস্কার। হ্যাঁ, আমি শুভঙ্কর চ্যাটার্জি বলছিলাম হাওড়ার থেকে। স্যারের অনুষ্ঠান অনবরত দেখি, হ্যাঁ, খুব ভালো লাগে।
হাওড়া থেকে। হ্যাঁ,
মানে আজকে লাইনটা পেয়ে আরো বেশি ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার এক ভাইও গেছিলেন ওনার কাছে, ওনার তো প্রেডিকশন তো খুবই অনবরত প্রেডিকশন করেন, আর খুব প্রেডিকশনসগুলো ন্যাচারালি খুব মেলে আর কি, বাস্তবিক প্রেডিকশনস করেন, তো খুব ভালো লাগে। মানে ওনার প্রোগ্রাম একদম।
আপনার ভাই ভাই গিয়েছিলেন, সে উপকার পেয়েছেন কিসে জানেন?
হ্যাঁ, আমার কাজিন ভাই, হ্যাঁ। তো আমি তো ওনার প্রোগ্রাম বিজনেসের ব্যাপারে বিজনেসের ব্যাপারে গেছিলো, ও তো বিজনেস করে, তো এখন অনেকটা ভালো আছে।
বিজনেসে উপকার। আচ্ছা, বাহ,
তো আমি তো ওনার অনেক বড় বলতে পারেন একটা ফ্যান আর কি, কন্টিনিউয়াসলি ওনার প্রোগ্রাম দেখি আমি,
ধন্যবাদ।
একদম।
তো যখনই সময় পাই কন্টিনিউয়াসলি দেখি ওনার প্রোগ্রাম। তো আজকে নিজের
আচ্ছা,
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন,
ব্যাপারটা একটু জান।
আপনার নামটা আরেকবার বলবেন?
আপনার নামটা বলুন আর ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমার শুভঙ্কর, শুভঙ্কর চ্যাটার্জি। আমার ডেট অফ বার্থ হচ্ছে পয়লা
কোথা থেকে বলছেন যেন?
কোথা থেকে বলছেন?
হাওড়া থেকে।
হাওড়া থেকে।
হাওড়া। হ্যাঁ, আবার date of birth বলুন।
হ্যাঁ, date of birth
হ্যাঁ, আমারটা zero one zero two
zero one zero two,
First February,
seventy eight first February. হ্যাঁ, February seventy eight
সালটা বলুন। Nineteen seventy eight, time বলুন।
ten P ten P M Howrah.
সময় বলুন।
Seventy eight, তাই তো?
হ্যাঁ, রাত দশটার সময় হাওড়ায়।
হ্যাঁ
রাত দশটা।
হ্যাঁ, হাওড়াতে, ওটা বুধবার
আচ্ছা, পিএম।
দাঁড়ান একটু, হ্যাঁ ওয়েট করুন, দাঁড়ান ওনাকে বলতে দিন,
ছিল। একটু স্যারের কাছে আমার প্রশ্ন।
আপনি দেখছি, এক সেকেন্ড আপনি ওয়েট করুন।
আপনি একটু ওয়েট করুন, ওনাকে একটু প্রেডিকশন করতে দিন।
আচ্ছা আচ্ছা, সেদিন বুধবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্যা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, বৃদ্ধি যোগ, রৌপপায়া। বৃদ্ধি যোগ মানে ধীরে ধীরে উন্নতি হবে। আচ্ছা, মানে এখানে লগ্নের লগ্নের সপ্তম, আচ্ছা লগ্ন লগ্ন কন্যা লগ্ন, আচ্ছা রাশি পড়েছে তুলা রাশিতে। আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড দেখে নিই। লগ্নে রাহু, আচ্ছা দ্বিতীয় চন্দ্র, তৃতীয়া, চতুর্থ, পঞ্চমে কিন্তু রবিবুধ, এখানে নিজভঙ্গ বুধাদিত্য যোগ হয়ে বসে আছে শুক্রের সাথে, তার মানে বুধাদিত্য যোগ এবং একাদশে মঙ্গল এবং মঙ্গল দৃষ্ট, তার মানে কোনো আপনি কোনো চাকরি বাকরির সাথে যুক্ত, কোনো না কোনো আপনি প্রাইভেট সেক্টরে বা বা ছোটো মোটো কোনো চাকরি কিন্তু করার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। কিন্তু আপনার কর্মে কিন্তু খুব ভালো এখনও পর্যন্ত স্থায়ী সাকসেস কিন্তু এখনও কিছু একটা আসেনি, বুঝতে পেরেছেন?
হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার ব্যাপারটা
একটু শেয়ার করুন।
কর্মে কেতুর দশা চলছে, কেতুর দশা আপনাকে কিন্তু একা করে দেবে, আপনি কিন্তু একা একা থাকবেন, কারোর সাথে মিশতে ইচ্ছা করবে না, একটু ভগবানের প্রতি কিন্তু আস্থা বিশ্বাস এগুলো কিন্তু আপনার বাড়বে।
হচ্ছে,
কিছু স্কিনের সমস্যা কিন্তু আপনার দেখা দেখা যাবে এই সময়, বুঝতে পেরেছেন? এবং অ্যালার্জি ওরিয়েন্টেড কিছু কিছু না কিছু সমস্যা কিন্তু দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
বলুন আপনি কি জানতে চান?
হ্যাঁ, মানে বলতে চাইছিলাম আজকে লাইনটা পেয়েছি, আপনি এটা মানে বলতে পারবেন? বিষয়টা হচ্ছে আমি প্রায় বাইশ তেইশ বছর টোটাল কর্ম করছি, আহ, মানে বেসিক্যালি ওই আহ, মানে এডুকেশন,
হ্যাঁ হ্যাঁ, ওই স্যালারি আপনার খুব ভালো স্যালারিতে কিন্তু আপনি চাকরি কিন্তু করতে পারবেন না, ওই মিডিওকার একটা কিছু একটা থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বলুন, কি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কলেজ ওরিয়েন্টেড জবের ভেতরে আমি ছিলাম। তো প্রায় আঠেরো বছর একটা জায়গায় কাটিয়ে এখন জাস্ট এই স্টার্ট করেছি অন্য একটা একটা নতুন অ্যাপ ডিজাইন হচ্ছে, সেটাতে অ্যাজ এ রিলেশনশিপ হেড কাজ, রিলেশনশিপ হেড হিসেবে কাজ করছি।
হ্যাঁ,
তো মানে এটা খুব একটা ভালো লাগছে না, মাস ছয়েক ধরে এটাতে আছি, কিন্তু খুব একটা ভালো ফিল হচ্ছে না অ্যাকচুয়ালি।
সেটা তো আমি আগেই বলে দিলাম, রবি শুক্র, রবি শুক্র আপনার দারিদ্র যোগ বসে আছে।
যে চেঞ্জ হবে। হ্যাঁ
দারিদ্র যোগ মানে সম্পর্কগুলো দেখবেন আপনি যাদের সাথেই মিশবেন দুদিন তিন দিন পরে তারা কিন্তু আপনার থেকে একটু দূরে সরে যাবে। কোনো সম্পর্কগুলো দেখবেন কোনো কিছু ধরে রাখতে পারেননি আজ পর্যন্ত ভালো করে। হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার থেকে অনেস্টলি অ্যাকচুয়ালি খুব বেশি পাজল অনেক, মানে লোকাল একজন প্রেডিকশন করেছেন, বাট খুব একটা মিলছে না। এবার আপনার থেকে আমি জানতে চাইছিলাম মানে মানে জাস্ট আমার ওভারঅল ভালো সময়টা অ্যাকচুয়ালি কবে থেকে দেখছেন, মানে যেখানে একটু।
দেখুন, আমি একটা কথা আমি বলে রাখি, ভালো সময় আস্তে আস্তে এখনও মোটামুটি চার বছর আপনাকে ওয়েট করে যেতে হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু আপনার যেহেতু রবি শুক্রের যোগটা রয়েছে এবং মঙ্গল যেহেতু যেহেতু একাদশে বসে আছে, এই জায়গাটার এখন কিন্তু প্রতিকার করলেও ভালো রেজাল্ট আসবে না। আপনি এটা দু হাজার ছাব্বিশ সালের মোটামুটি এপ্রিল মের পরে কারো কোনো না কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে এই জায়গাটা ঠিকঠাক করে নেবেন, বুঝতে পেরেছেন? আপনার এখনও কিন্তু সময়টা ভীষণই ডিস্টার্ব এবং চাকরি ক্ষেত্রে সমস্যা হবে। শুনতে থাকুন
অনেক ধন্যবাদ। আগেই আপনাকে যা যা আপনি জিজ্ঞাসা করতে চাইছিলেন সবই কিন্তু বলে দিলেন রাজদীপ শাস্ত্রী, কারণ এটাই হচ্ছে ওনার প্রেডিকশন, কারণ এটাই ওনার ক্যালকুলেশন।
সবই। হ্যাঁ হ্যাঁ
যে আজকে যেটা উনি বলছেন সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণে দু হাজার ছাব্বিশ সংখ্যার মানুষদের কেমন যাবে, এই ক্যালকুলেশনটা আরেকবার যদি বলেন যে কিভাবে করবে মানুষ,
হ্যাঁ, ক্যালকুলেশনটা যে ওই যাদের ডেট ডেটটা মানে জন্মের সময়, মানে যেটা আপনার জন্ম হয়েছে সেই জন্মের তারিখ এবং মান্থ, হ্যাঁ দুটো যোগ করবেন এবং দু হাজার ছাব্বিশ মানে সালের জায়গাটায় দু হাজার ছাব্বিশ লিখবেন, লিখে টোটাল যোগ করবেন।
তারিখটা।
যোগ করে যদি সিঙ্গেল ডিজিটে এক আসে, তিন আসে, পাঁচ আসে এবং নয় আসে, তবে কিন্তু আপনাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আশীর্বাদ সম। দু হাজার যতই খারাপ দশা অন্তর্দশা থাকুক না কেন, কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সফলতা পাবেন। যদি যদি দেখা যায় গোচর সাপোর্ট করে যায়, তবে কিন্তু আপনারা কর্মে উন্নতি হবে। যাদের দীর্ঘদিন ধরে ধরে বিদেশ যাত্রা আটকে ছিল, অ্যাব্রড কানেকশন হচ্ছিল না, সেগুলো কিন্তু খুলে যাবে। বিশেষ করে যাদের এক এক মানে সিঙ্গেল ডিজিটে এক আসবে, মানে রবি, আর এই বছরটা রবির বছর, তাদের কিন্তু জীবনে এবছর কিন্তু একটা একটা মানে বলে মাইলস্টোনের মতো।
লাঞ্চ করতে যাবে।
অনেক অনেক বছর আমাদের জীবন থেকে চলে যায় প্রত্যেকেরই, কিন্তু কোনো একটা বছর এমন যায় যে এই বছরটা কিন্তু মনে করার মতো, যে আমরা ওই বছরটাকে কিন্তু ভুলতে পারি না। জীবনে কিন্তু একটা স্মৃতি যে এই বছরে আমি চাকরি পেয়েছিলাম, এই বছরে আমার বিয়ে হয়েছে, এই বছরে আমার কেরিয়ার হয়েছে। এই যে মাইলস্টোনের যে বছরগুলো, সেটা কিন্তু এবছর যাদের এক সংখ্যা আসবে সংখ্যাতাত্ত্বিক বিচারে তাদের কিন্তু হবে। এবং দুই, এরপরে চলে আসি দু দু সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরটার কিন্তু মানসিক ডিপ্রেশন চলবে। দু সংখ্যার জাতক জাতিকারা কিন্তু হতাশা, টেনশন, কোনো রকম স্নায়বিক কোনো রকম সমস্যা, সংকট, নার্ভের কোনো সমস্যা কিন্তু আসতে পারে। ওভারঅল কিন্তু তাদের কিন্তু একটু সতর্কতা আমি অবলম্বন করার কথা বলবো। তিনের ক্ষেত্রে কিন্তু জায়গাটা খুব ভালো। তিনের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কোনো চাকরি আটকে ছিল সেটা কিন্তু হবে। তিনের ক্ষেত্রে কিন্তু জ্ঞানমূলক, মানে যারা পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টেড কোনো পড়াশোনার চেষ্টা করছেন বা মেডিকেল সেক্টরে ডাক্তারি পড়াশোনা নিট দেবেন, সেক্ষেত্রে কিন্তু তিন সংখ্যার জাতক জাতিকা যদি রবিবুধ হরস্কোপে ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল বেড়ে যাচ্ছে। এরপর আসি চার সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে। চার সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কিন্তু মোটের ওপরে কিন্তু অশুভতের ইঙ্গিত ইঙ্গিত কিন্তু আমি পাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কোনো রকম কোনো কোনো রকম অফিসিয়াল কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়ে আপনার কিন্তু চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো একটা গুরুত্বপূর্ণ স্থানে ঘুরতে গিয়ে নানা রকম অসুবিধার সম্মুখীন হতে পারে এবং শারীরিক ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা কিন্তু চার সংখ্যা জাতক জাতিকাদের হচ্ছে। আমি আবারও বলবো, individual horoscope should be জাজ। হরোস্কোপটা কিন্তু খুব ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখার কিন্তু তারপরেও প্রয়োজনীয়তা আছে। হরোস্কোপ যদি ভালো না থাকে বা বা হরোস্কোপে যদি সেই দোষগুলো অবস্থান করে তবে কিন্তু এই সমস্যা প্রবল, না হলে কিন্তু ভালো হবে। এরপর আসি পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে।
একটা ফোন নিয়ে আমরা আসি বড়।
হ্যাঁ অবশ্যই, হুম,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি মেদিনীপুর থেকে বলছি।
কার সম্বন্ধে
আমার
মেদিনীপুর থেকে
জানবেন?
আমি মেয়ের সম্বন্ধে জানবো।
মেয়ের কি নাম?
দাদার মেয়ের নাম সৃজা বিশ্বাস।
হ্যাঁ,
সৃজা সৃজা বিশ্বাস।
কি রীতা, Srija, Srija,
সৃজা সৃজা।
Srija.
Srija, date of birth
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ দেখি, আমার খুব ভালো লাগে, আমি ওনার অনুষ্ঠান দেখি, মিস করি না।
মেদিনীপুরে আমি যাই দীর্ঘ বছর থেকে। হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন।
উনিশ হ্যাঁ উনিশ এক উনিশশো সাতাশি।
উনিশ উনিশ
এক
এক উনিশশো সাতাশি।
সাতাশি, নাইনটিন এইটি সেভেন।
হ্যাঁ এইটি সেভেন।
আচ্ছা, এইটটি সেভেন
হ্যাঁ এইটি সেভেন।
কি বলছে?
Eighty seven.
আচ্ছা, টাইম টাইম বলুন।
সকাল দশটা পঁয়ত্রিশ।
দশটা পঁয়ত্রিশ। আচ্ছা, কোথায়?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদের জন্ম। আচ্ছা, আপনি মেদিনীপুর থেকে বলছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর সেদিন কি সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার ছিল।
মীন লগ্ন সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, জানা আছে?
না, রাশিটা জানি।
আচ্ছা, মীন লগ্ন সিংহ রাশি, সিংহ রাশি হচ্ছে শনির ঢাইয়া চলছে, ওকে।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, সিংহ রাশি শনির ঢাইয়া চলছে, ওকে, দেখে নি একটু। আচ্ছা, লগ্ন লগ্ন মীন লগ্ন, আচ্ছা লগ্নে মঙ্গল রাহু, আচ্ছা আচ্ছা, লগ্নের দ্বাদশে বৃহস্পতি রবি বুধ বুধাদিত্য যোগ, এখানেও নিজভঙ্গ বুধাদিত্য যোগ বসে আছে। আচ্ছা, বুধের রবি উত্তরাষাঢ়া, তার মানে আপনার মেয়ে প্রচণ্ড শিক্ষিত থাকবে, পড়াশোনা কিন্তু খুব ভালো করেছে, হ্যাঁ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব মানে মানে সাকসেসের জায়গায় কিন্তু আছে, কিন্তু এখনো পর্যন্ত কেরিয়ারের জায়গায় কিন্তু এস্টাবলিশমেন্ট হয়ে উঠতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ। না সেরকম না না, সেটাই তো জানতে চাইছি।
দ্বাদশে বৃহস্পতি কর্মপতি, একটু হরস্কোপটা দেখাতে বলবো, এই যে কর্মপতি কিন্তু দ্বাদশে বসে আছে, রাহু মঙ্গলা যোগ, তার মানে মেয়ের কিন্তু অত্যাধিক পরিমাণে জেদ, রাগ, তেজ, হ্যাঁ কথায় কথায় তর্ক করবে, হ্যাঁ মুখের ওপরে কথা বলবে, স্কিনের কোনো রকম ডিজিজ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো গাইনোকোলজি কোনো সমস্যায় কিন্তু ভুক্তভোগী কিন্তু আপনার মেয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এখানে যা দেখতে পাচ্ছি বিবাহ বিবাহ এবং কেরিয়ার দুটো জায়গায় কিন্তু হ্যাম্পার করবে এই রাহু মঙ্গলা যোগ, বুঝতে পেরেছেন? মেয়ের কিন্তু পড়াশোনা করেছে, চাকরি হয়নি, ইমিডিয়েটলি কাউকে না কাউকে দেখান, এই জায়গাটা সমস্যা আছে,
হ্যাঁ হ্যাঁ
যা যা বললেন এগুলোই এগুলোই তো হয়ে বলছেন, যা যা বললেন উনি এগুলোই
কেরিয়ার কিন্তু হতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জি আছে, একটা স্কুলে চাকরি করে প্রাইভেট, কিন্তু উন্নতি হচ্ছে
প্রাইভেটে ও ও ভালো স্যালারি হয়নি, যা পড়াশোনা অনেক শিক্ষিত মেয়ে, ও ভালো শিক্ষিত মেয়ে।
না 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 না। আর দাদা, দাদা বিয়েটা বিয়েটা কবে হবে?
ও হ্যাঁ বলুন।
চাকরি ভালো, বিয়েটা কবে হবে?
দেখুন আমি একটা কথা বলি, এই যদি মাঙ্গলিক না কাটিয়ে আপনি বিয়ে দেন, বিয়ে করার পরে কিন্তু প্রবল গন্ডগোল হবে, বিয়ের পরে কিন্তু বিয়ে কিন্তু সেপারেশন যোগ কিন্তু প্রবল। মাঙ্গলিক দোষটা ইমিডিয়েটলি খণ্ডন করে বিয়ে দেওয়ার জায়গাটা আপনি তৈরি করবেন। মেয়ের কিন্তু এইটটি সেভেনে জন্ম, হ্যাঁ বয়সটা আপনাকে ভাবতে হবে, বয়সটা কোথায় গিয়ে ঠেকছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এতগুলি বয়স হয়ে গেল মেয়ের, এখনও পর্যন্ত আপনি এই বিষয়টি নিয়ে কেন দেখাচ্ছেন না কাউকে? হ্যাঁ এই যা
না স্যার, আসলে চাকরি চাকরি করেই বসে আছি, বিয়ের জন্য চিন্তা ভাবনা করিনি।
না না ওভাবে করলে ও মেয়ের এখন যা বয়স দাঁড়িয়ে গেছে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু আপনি বিয়েও দিতে পারবেন না, কেরিয়ারও ভালো হবে না। আর বিয়ে দিলেও এই মাঙ্গলিক থাকলে বিয়ের কদিন বাদেই বিয়ে ভেঙে যাবে, এটা আমি কিন্তু বলে দিলাম।
না, বিয়েটা আগে হবে না চাকরিটা বিয়ে হবে আগে হবে দাদা বিয়ে?
যেটা বলছেন আগে সেটা করতে হবে, আগে কথা প্রতিকার করতে হবে তো,
আপনি সেটা শুনুন, আপনি শুনুন, শুনতে হবে, কথা শুনতে হবে, কথা কথা শুনতে হবে। কি বলছি যে আপনাকে আমি বলেই দিলাম যে সমস্যাটা রাহু মঙ্গলা যোগ, মেয়ে শিক্ষিত অনুযায়ী চাকরি হয়নি, রিলেশান ছিল, আবার আপনাকে এটুকুও বলে দিই ওর রিলেশানও ভেঙে গেছে, কারোর সাথে ওর দীর্ঘদিনের সম্পর্ক ছিল সেটা ভেঙে গেছে, আপনি কতটা জানেন না জানেন আমি জানি না, কিন্তু রিলেশান ছিল, আপনার
কোনটা আগে হবে কোনটা পরে নয়।
হ্যাঁ।
মেয়েকে জিজ্ঞেস করবেন, সেই রিলেশন ভেঙে যাওয়ার পর থেকে মেয়ে ডিপ্রেসড হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
ও
এই জায়গাটা ঠিক করবেন, রাহু মঙ্গলা যোগটা।
একটু দেখবেন ছকে যা দেখছেন উনি সেটাই বলছেন, শুনতে থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই মানে এই উনি উনি চার বছর বাদে পাঁচ বছর বাদে ফোন করেও বলবেন যে স্যার এই ঘটনাগুলি ঘটেছে।
জেনে কিছু হবে না, যে জায়গাটা সমস্যা সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
এরপর যখন মেয়ের ডিভোর্স হয়ে যাবে বিয়ে দেওয়ার পরে, তারপরে একদিন হয়তো কোনো দিন এরকম হাজার হাজার ফোন আসে আমার কাছে। আজকেও আমার আমি হোয়াটসঅ্যাপে একজন মেসেজ করেছি, আমি কিছুদিন আগে বলেছিলাম তার বাড়িতে একটা বড় ধরনের চুরি হয়ে যাবে। হ্যাঁ, সে আমার কথাটা কিছু বোঝে না।
আচ্ছা
এই হ্যাঁ, সে গড়বেতার লোক, মেদিনীপুরের ওখানকারই লোক।
আচ্ছা, গড়বেতা।
হ্যাঁ, গড়বেতা বলে জায়গাটা, সে যদি আমার প্রোগ্রাম দেখে অবশ্যই বুঝতে পারবে। তখন সে হচ্ছে আমায় মেসেজ করছে, আমার কাছে সব কিছু আছে।
হুম,
তখন আমাকে বলছে যে আপনি বলেছিলেন যে স্যার এরকম ঘটনাটা ঘটবে, সেই ঘটনাটা আমার সাথে ঘটে গেল। তো ব্যাপার হচ্ছে যে জানলে বিষয়টা হবে ঠিক হবে না।
লাভ নেই, বেরিয়ে আসতে হবে সেখান থেকে।
এটাকে যতক্ষণ করে এই যে মেয়ে এত পড়াশোনা শিক্ষিত মেয়ে, উচ্চ শিক্ষিত, চাকরি করছে, কিন্তু এই চাকরিটা টিম টিম প্রদীপের মতো জ্বলছে, যখন তখন এই চাকরি চলে যেতে পারে। ঠিক আছে, এই জায়গাটা তো ঠিক না করলে।
একদম। আমি একটুখানি অবশ্যই মেদিনীপুরের প্রসঙ্গ, যেহেতু আপনি মেদিনীপুর থেকে সৃজা ফোন করেছিলেন, সৃজার মা, আমি বলে দিই মেদিনীপুরে কিন্তু চেম্বার খুব শীঘ্রই রয়েছে, নাইন্থ ডিসেম্বর, নয় ডিসেম্বর মেদিনীপুরে থাকছেন কিন্তু শ্রী রাজদীপ শাস্ত্রী, যোগাযোগ করুন।
হুম
ফার্স্ট ডিসেম্বর, পয়লা ডিসেম্বর রানাঘাটে চেম্বার করছেন শ্রী রাজদীপ শাস্ত্রী, আপনারা অবশ্যই বুকিং করুন আগামীকাল।
কালকেই কালকেই রানাঘাটে রানাঘাটে কালকেই চেম্বার রয়েছে, রানাঘাট কলেজের পাশেই, আমার এটা পুরনো জায়গা, রানাঘাটে কিন্তু আমি বসি। রানাঘাটে যাদের বুকিং আছে তারা অবশ্যই টাইম মতো যেই টাইম দেওয়া আছে সেই টাইমে চলে আসবেন রানাঘাট। আর তারপরের দিন কিন্তু দমদম চেম্বারটা থাকছে। হ্যাঁ, দমদম চেম্বার, মালদা, এগুলো কিন্তু পরপর সিরিয়াল রয়েছে। তারপরে কিন্তু নর্থ বেঙ্গল আস্তে আস্তে ডিসেম্বরের দিকে মাঝামাঝির দিকে ঢুকবে, কোচবিহার, শিলিগুড়ি, সেগুলো সব অনলাইনে অলরেডি বুকিং চলছে। এইট নাইন জিরো সিক্স যেই নম্বরটা রয়েছে সেই নাম্বারে ফোন করে ডিটেলস জেনে ফিস জমা করে তারপরেই কিন্তু বুকিং নেওয়া হয়। ওভাবে কিন্তু কোনো বুকিংয়ের সিস্টেম আমার নেই, ওই চলে এলাম ওভাবে কিন্তু কোনো সিস্টেম নেই।
আমি একটু বলে দেবো, আমি আগামীকাল আগামীকাল রানাঘাট চেম্বার রয়েছে শ্রী রাজদীপ শাস্ত্রীর।
আজ হুম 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 হুম
আগামী পরশু অর্থাৎ second December Dumdum chamber, fourth December চৌঠা ডিসেম্বর মালদাতে চেম্বার করছেন Rajdeep Shastri, fifth December Asansol, six December Durgapur, eighth December চুঁচুড়ায় chamber. একটু আগেই বললাম নাইন্থ ডিসেম্বর, নয় ডিসেম্বর মেদিনীপুর চেম্বারে দেখা হচ্ছে ওনার সঙ্গে।
চুঁচুড়া প্রসঙ্গে একটা কথা আমি বলছি, চুঁচুড়াতে প্রচুর লোক আমায় ফোন করেন যে চুঁচুড়াতে আপনি কবে আসছেন, এবং চেম্বারে যেদিন যাই, যারা অনলাইনে বুকিং অনেক লোককে আমি ফিরিয়ে দিয়েছি এর আগেও।
হুম হুম
চুঁচুড়াতে কি হয়, অনেকে মনে করে যে ওখানে গিয়ে দেখালেই মনে হয় হবে, কিন্তু ব্যাপারটা তা না। চুঁচুড়ার বাসীদের জন্যও বলবো, যারা চুঁচুড়া, চন্দননগর এই সমস্ত এলাকায় যারা রয়েছেন তারা কিন্তু তারাও অনলাইনে বুকিং করে তারপরেই কিন্তু আসবেন, অগ্রিম বুকিং করে।
অগ্রিম বুকিং মাস্ট আর কি।
হ্যাঁ,
Sixteen December Jalpaiguri, seventeen December Siliguri chamber, eighteenth December ফালাকাটায় chamber রয়েছে, নাইনটিন্থ ডিসেম্বর কোচবিহার চেম্বার রয়েছে, এন্টায়ার নর্থ বেঙ্গল চেম্বার কিন্তু পরের দিকে থাকছে। টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর চেম্বার রয়েছে কিন্তু আসামে ধুবড়িতে।
দু হাজার ছাব্বিশ নতুন বছরের এক তারিখ first January of two thousand twenty six গুয়াহাটিতে চেম্বার করছেন, অবশ্যই রাজদীপ শাস্ত্রী আপনারা পৌঁছে যাবেন। আর থার্ড জানুয়ারি তেসরা জানুয়ারি দিল্লি চেম্বার করছেন উনি। Phone number eight nine zero six seven eight three four zero seven, WhatsApp booking phone number এটা, এবং seven three eight four six one seven zero five one এই বুকিং নাম্বারেও কিন্তু আপনারা ফোন করতে পারেন।
আচ্ছা, সংখ্যাতাত্ত্বিক বিচারে চার চার সংখ্যা পর্যন্ত হয়েছে। পাঁচ নম্বর যাদের সংখ্যাতাত্ত্বিক ডেট অফ বার্থ মানে ডেট, জন্মের তারিখ, মান্থ এবং দু হাজার ছাব্বিশ তিনটেকে যোগ করে সিঙ্গেল ডিজিটে যদি ফাইভ নম্বর আসে, পাঁচ নম্বর আসে, তবে কিন্তু এই বছর কিন্তু তাদের জন্য বিশাল উন্নতি হবে। যদি দশা দশা খুব ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু কর্মোন্নতি, বিদেশ যাত্রার সাথে সাথে কিন্তু চাকরি বাকরির কাছে কিন্তু সুযোগ আসবে। অন্য এরপরে আসি ছয় সংখ্যার জাতক জাতিকাদের কেমন আসবে যাবে দু হাজার ছাব্বিশ। যাদের সিঙ্গেল ডিজিটের ছয় সংখ্যা আসবে তাদের কিন্তু শুক্র, এই রবির সাথে কিন্তু শুক্রের শত্রুতা সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই বছরটা স্ট্রাগল যাবে, কিন্তু নানা দিক থেকে কিন্তু স্ট্রাগল করতে হবে, বিবাহিত জায়গা কিন্তু হতে চাইবে না, পিছিয়ে যাবে, এইরকম সমস্যাগুলি দেখা যাবে। সাত সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার ছাব্বিশ? সাত, যাদের সিঙ্গেল ডিজিটে যাদের সাত চলে আসবে তাদের কিন্তু এই বছরটা তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যার ইন্ডিকেট, তবে বছরের কিন্তু শেষ দিকটা কিন্তু তাদের জন্য কিন্তু বিশেষ শুভ কিন্তু যাবে প্রথমার্ধের তুলনায়। এরপর আসি আট সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে। আট সংখ্যা যাদের জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কিন্তু এ সমস্যা, এক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে, মানসিক দিক থেকে কিন্তু হতাশা, টেনশান, ডিপ্রেশান এগুলো কিন্তু থাকবে। তবে একটা কথা আমি বলে রাখি, যদি আট সংখ্যা জাতক জাতিকা হয়েও যদি শনি ভালো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু অতটা অশুভ হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভালোই যাবে, মোটামুটি মিশ্রিত ফল যাবে। এবং এরপর চলে আসি নয় সংখ্যা জাতক জাতিকাদের কিন্তু দু হাজার ছাব্বিশ খুব ভালো যাবে, চাকরি, পদোন্নতি, সাথে সাথে কিন্তু খেলাধুলার জগতে যারা রয়েছেন, সিনেমা, নতুন সিনেমা করছেন বা কোনো একটা প্রজেক্টের সাথে যুক্ত, যারা জমি ইন্ডাস্ট্রি বা জমি নিয়ে কারবার করছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে কারবার করছেন, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ কিন্তু বিশাল ভালো যাবে। নানা রকম কন্ট্যাক্ট আসবে, সুযোগ আসবে, নতুন কিন্তু কর্মসংস্থানের কিন্তু নয় সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু খুলে যাবে, সেক্ষেত্রে কিন্তু খুব শুভত্বের কিন্তু আমি ইন্ডিকেট কিন্তু পাচ্ছি।
মিশ্র ফল বলবো দু হাজার ছাব্বিশ সাল মানুষের ক্ষেত্রে,
হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সাল দু হাজার পঁচিশের তুলনায় কিছুটা অন্ততপক্ষে ভালো, আমি যতটুকু দেখেছি।
যেহেতু রবির বছর।
হ্যাঁ, রবির বছর কর্মসংস্থান নানা দিক থেকে ভালো হবে, কিন্তু এবছর গরমের সম্ভাবনা, তীব্র দাবদাহ এই ঘটনাটা কিন্তু ঘটবে এবং রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু খুন সন্ত্রাসের মতো ঘটনা কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অশুভ।
হুম রবি যেহেতু
এখনও কিন্তু হরস্কোপে বৃহস্পতি কিন্তু বক্রি অবস্থায় বসে আছে, ন্যাচারাল যে জোডিয়াক সাইনটা রয়েছে সেখানে কিন্তু বৃহস্পতি বক্রি অবস্থায় রান করছে, শনি কিন্তু মিনে বসে আছে। এই যে ওভারঅল যে আমাদের হরস্কোপের যে অবস্থানটা, সেই অবস্থানটা ভেদে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু সেই দিক থেকে কিন্তু দেখা যাবে যে যদি আপনার দশা অন্তর্দশা ভালো থাকে এবং রবির বছরে কর্মসংস্থান, সেক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। অন্য দিক থেকে কিন্তু নানা রকম ঘটনা কিন্তু ইন্ডিকেট কিন্তু আমি পাচ্ছি, নানা দিক থেকে কিন্তু অগ্নি সংযোগের ঘটনা কিন্তু আমি পাচ্ছি, যেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সেই বিষয়টা সতর্ক থাকার প্রয়োজনীয়তা আছে। এবং আপনার হরোস্কোপ কি বলছে সেটাও একটা বিচার্যের বিষয় কিন্তু রয়েছে।
মানে রবির বছর দু হাজার ছাব্বিশ সাল আমাদের সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণে কেমন যাবে, প্রত্যেকটি মানুষের সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণ অর্থাৎ তার জন্ম তারিখ, জন্ম মাস এবং বছরটা মিলিয়ে যে সংখ্যার ডিজিটটা দাঁড়াচ্ছে সেই ডিজিট অনুসারে
যারা যারা একটা আমি টোটকা আপনাদের একটা দিচ্ছি ছোট করে, যা সূর্য উপাচার বা উপাচার দিচ্ছি, সেই উপাচারটা আপনারা করতে পারেন।
একটা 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 উপাচার,
সকালবেলা ঘুম থেকে উঠে একটা তামার পাত্রের মধ্যে জল রেখে সেখানে একটা কাঁচা টাকা এবং একটু রক্তচন্দন এবং লাল রঙের জবা ফুল, রক্তবর্ণের জবা দিয়ে সূর্য উদ্দেশ্যে সকালে কিন্তু প্রণাম করবেন। মন্ত্র বলবেন, জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতোস্মি দিবাকরং, অথবা ওং ঘৃণী সূর্যাই সোয়াহা বা ওং ঘৃণী সূর্যাই সোয়াহা, এই মন্ত্রটা বারবার বলবেন, বা অথবা তিনবার অথবা আটবার বললে খুবই ভালো। বলে সেই জলটা কোনো কাঁটাযুক্ত গাছের গোড়ায় কিন্তু অবশ্যই দেবেন না, মানে নিষ্কণ্টক কোনো গাছ অথবা তুলসী গাছের গোড়ায় কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন কিন্তু রবি কিন্তু কিছুটা হলেও কিন্তু শুভ সঞ্চার করবে। এবং ব্যাপার হচ্ছে যে দু হাজার ছাব্বিশ মোটামুটি সবাই করতে পারে, যদি করার আমি বলবো সকলেই সকলের জন্য করাটাই মোটামুটি শ্রেয়, যারা করতে চাইবে করতে পারবে।
সেটাকে সব রাশির ক্ষেত্রে
কিন্তু এটাই শেষ কথা বলে না, তার হরোস্কোপেও হরোস্কোপের বিচার বিশ্লেষণেরও কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে।
একদমই তাই। আবারও যেতে যেতে আপনাদের বলে রাখি, আগামীকাল রানাঘাটে চেম্বার রয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আগামীকাল রাজদীপ শাস্ত্রীর সঙ্গে রানাঘাটে দেখা হবে। সেকেন্ড ডিসেম্বর পরের দিন, পরশুদিন দমদম চেম্বারে উনি থাকছেন। ফোর্থ চৌঠা ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বর মালদায় chamber, fifth December Asansol, six December Durgapur, eighth December Chuchura, ninth of December নয় ডিসেম্বর মেদিনীপুর চেম্বার ওনার, সিক্সটিন ডিসেম্বর রয়েছে Jalpaiguri, seventeen December Siliguri, eighteen December Falakata chamber, nineteenth December Cooch Behar chamber রয়েছে, টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর রয়েছে আসামের ধুবড়িতে চেম্বার। আর ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে Guwahati and third of January two thousand twenty six Delhi chamber. Phone number eight nine zero six seven eight three four zero seven, হোয়াটসঅ্যাপেও booking করুন এবং seven three eight four six one seven zero five one, সবটাতেই অগ্রিম বুকিং মাস্ট। আজকের হাতে সময় নেই, রানাঘাটে আগামীকাল দেখা হবে। অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।